প্রিয় বন্ধুরা একটি ছাগল সিংহের বাচ্চাকে সাত বছর ধরে লালন পালন করেছিল এরপর সেই সিংহটি সেই ছাগলের সঙ্গে এমন কিছু করেছিল যা জানলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন বন্ধুরা সেই ছাগলটি সিংহের বাচ্চাকে কোথায় পেয়েছিল এবং কেনই বা সেই ছাগলটি সিংহের বাচ্চাকে সাত বছর লালন পালন করেছিল আর সেই সিংহটি সেই ছাগলটির সঙ্গে কি এমন করেছিল এই সব কিছুই জানাবো আজকের এ ভিডিওতে তাই আমি সকলকে অনুরোধ করছি ভিডিওটি না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখার জন্য বন্ধুরা এই ভিডিওতে রয়েছে আমাদের সকলের জন্যই শিক্ষা তাই আমি সকলকেই বলবো এই ভিডিওতে এখনই একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন তো চলুন বন্ধুরা আমরা মূল আলোচনায় ফিরে যাই জঙ্গলের গুহায় একটি ছাগল বাস করত ছাগলটির ছোট ছোট দুটি বাচ্চা ছিল একদিন ওই ছাগল খাবারের খুঁজে জঙ্গলের গভীরে গেলো তার বাচ্চা দুটি একা ছিল সে যাওয়ার আগে তার বাচ্চাদের বুঝিয়ে শুনিয়ে গিয়েছিল তারা যেন গুহার বাহিরে না যায় কারণ গুহার কাছে থাকত একটি সিংহ সে ছাগল ছানাদের ধরে নিজের আহার বানাতো কিন্তু ছাগলের বাচ্চারা তাদের মায়ের কথা বলে গেল তারা খেলা করতে করতে গুহার বাহিরে চলে আসলো আস্তে আস্তে বেলা গড়িয়ে গেল ছাগল ছানার উপর নজর পড়ল ক্ষুধার্ত হিংস্র সিংহের সিংহটি এসে ছাগল ছানা দুটিকে খেয়ে ফেলল আহার সম্পূর্ণ করে ফিরে গেলেন নিজের আস্তানায় সন্ধ্যার দিকে মা ছাগল ফিরে এলো সে এসে দেখে গুহার সামনে কিছু হার এবং রক্ত পড়ে আছে মা ছাগলের বুঝতে বাকি রইল না যে হিংস্র কোনো সিংহ তার ছানাদের খেয়ে ফেলেছে ছাগল ছানাদের হারিয়ে কান্নায় ভেঙে পড়ল প্রকৃতির নিয়মে আজ তার ছানারা এক পশুর খাদ্য বস্তুতে পরিণত হয়েছে তার আর্তনাদ সারা জঙ্গলে ছড়িয়ে পড়ল মা ছাগলটি আল্লাহর কাছে করুণ মিনতি করে বলল প্রকৃতির সঙ্গে বাধ্য হয়ে একটি সিংহ আমার ছানাদের খেয়ে নিয়েছে একজন মায়ের কাছ থেকে তার সন্তানদের উঠিয়ে নেওয়া হয়েছে একজন মায়ের সঙ্গে এত বড় পরীক্ষা কিন্তু আমি এ অবস্থায় ধৈর্য ধরব আপনার নিকট কোনো অভিযোগ করব না হে আল্লাহ আমাকে দৈর্য ধরার তফিক দান করুন ছাগলটির মনে সিংহ সহ সকল শিকারী প্রাণীর প্রতি জ্ঞানা ধরে গেল সে সব সময় নিজের ছানাদের কথা মনে করে ব্যথিত থাকত কিন্তু মা ছাগল কখনো দৈর্য হারায়নি হয়তো আল্লাহ তাল্লার এই ছাগলের প্রতি কিছু পরীক্ষা নেওয়ার তখনও বাকি ছিল আরও কিছু কঠিন পরীক্ষা দিতে হবে আল্লাহর কাছে ছাগলটির বাগ্যে আল্লাহ তালা যেন ভিন্ন কিছুই লিখে রেখেছেন ছাগলটি প্রায় মন খারাপ করে উদাসীন হয়ে বসে থাকত জীবনের দিশা হারিয়ে ফেলেছিল বাচ্চাদের হারিয়ে একদিন ছাগলটি নিজের আহারের খুঁজে বের হলো খাদ্যের সন্তান শেষে ফিরে আসার পথে কারো আর্তনাদের আওয়াজ শুনতে পেল মনে হলো কেউ যেন চিৎকার করে বলছে আমাকে বাঁচাও আমাকে বাঁচাও ছাগলটি আশেপাশে তাকিয়ে দেখতে পেল সিংহের ছোট্ট একটি বাচ্চা পড়ে রয়েছে মনে হচ্ছে বাচ্চাদি সদ্য জন্ম নেওয়া আবার অসুস্থ দেখাচ্ছে ছাগলটি একবার তাকিয়ে মুখ ফিরিয়ে নিল সে মনে মনে বলল আমি কেন একটি সিংহের বাচ্চাকে সাহায্য করব ছোটো হোক কিন্তু সে তো সিংহের বাচ্চা একটা সিংহ আমার বাচ্চাদের খেয়ে ফেলেছে কিন্তু ছাগলটির মনে তখনও মাতৃত্ব পথ ছিল পরক্ষণেই তার মনে হতে লাগলো সে এটা কি করছে সে মনে মনে নিজেকে বলল হতে পারে সে একটা সিংহের বাচ্চা কিন্তু সেও তো কোনো মায়ের সন্তান আর আমি একজন মা হয়ে এটা কি করছি আল্লাহ তালা আমার হৃদয়ে মায়া দিয়েছেন ভালোবাসা দিয়েছেন তা সবার জন্য উন্মুক্ত থাকা প্রয়োজন আমি ওই ছোট্ট বাচ্চাটির সঙ্গে এই নিষ্ঠুর আচরণ করতে পারি না আমার তাকে সাহায্য করা উচিত এই ভেবে ছাগলটি সিংহের বাচ্চাকে নিজের সঙ্গে নিয়ে আসলো নিজের সঙ্গে রেখে বাচ্চাটির দেখাশোনা করতে লাগলো সিংহ শাবক অনেক বেশি দুর্বল ছিল ছাগলটি বাচ্চাটির আহারের ব্যবস্থা করলো ধীরে ধীরে বাচ্চাটি সুস্থ হয়ে উঠতে লাগল সিংহ শাবকের উপর ছাগলটির অনেক বেশি মায়ে জন্মে গেল ছাগলটি মনে মনে ভাবতে থাকে এত ছোট বাচ্চাকে রেখে তার মা বাবা কোথায় চলে গেল কখনও কেউ বাচ্চার খোঁজ দিতে এলো না আবার সেও বাচ্চাটিকে এক হাত ছেড়ে দিতে পারছে না কারণ শিকারী এসে দূরে নিয়ে যেতে পারে ছাগলটি নিজের সন্তানের মতো করে সিংহের বাচ্চাকে লালন পালন করতে লাগলো ছোট্ট সিংহের বাচ্চাটি ছাগলটিকে তার মা ভাবতে শুরু করল সব সময় তার সঙ্গে সঙ্গে থাকতো এভাবেই বেশ কিছুদিন কেটে গেল এর মাঝে মহান আল্লাহ তালার দয়ায় ছাগলটি আরও একটি বাচ্চা প্রসব করলো ছাগলের বাচ্চা এবং সিংহের বাচ্চা এক সঙ্গে বড় হয়ে উঠতে লাগলো মা ছাগল নিজ বাচ্চায় আর সিংহের বাচ্চার মধ্যে কোনো পার্থক্য করল না বরং সমান মায়া মমতায় ভালোবাসা দিয়ে সন্তানদের লালন পালন করতে লাগল সিংহের বাচ্চা যত বড় হতে লাগল মা ছাগলের ভয় বৃদ্ধি পেতে লাগল যতই সে নিজের সন্তানের মতো বড় করে তুলুক আদতে সে তো একটি সিংহের বাচ্চা সে এখন বুঝতে না পারলেও বড় হয়ে বুঝতে পারবে সে একটি সিংহ মা ছাগল ভাবতে লাগলো বাচ্চাটি বড় হয়ে যদি তার বাচ্চাদের খেয়ে ফেলে কারণ সিংহ সব সময় তাদের মতো দুর্বল প্রাণীদের শিকার করে খেয়ে ফেলে দিন দিন মা ছাগলের চিন্তা বাড়তে লাগলো সময় দ্রুত অতিবাহিত হয় সিংহের বাচ্চা বড় হয়ে উঠল আর অন্যদিকে মা ছাগলটি বৃদ্ধ হয়ে গেল মা ছাগল সব সময় ভয়ে ভয়ে থাকতো যদি সিংহটি এবার তার সন্তানকে খেয়ে ফেলে তাছাড়া সিংহের বাচ্চা এখন বড় হয়েছে সে নিজের অস্তিত্ব সম্পর্কে বুঝতে পেরেছে সে জানে সে একটি সিংহ সে আমাদের মতো ক্ষুদ্র দুর্বল প্রাণী ছাগলদের শিকার করে খেয়ে ফেলতে পারে এই ভয় তার মাঝে ক্রমশ বৃদ্ধি পাচ্ছিল একদিন মা ছাগল মহান আল্লাহ তালার দরবারে দোয়া করল আল্লাহ তালাকে বলল হে আল্লাহ আমি আপনার উপর ভরসা করে এই বাচ্চাটিকে লালন পালন করেছি একজন মা হয়ে যত্ন করে বড় করে তুলেছি হে আল্লাহ যখন পৃথিবীতে আর কেউ ছিল না তখন আমি তাকে হেফাজত করেছি হে আল্লাহ আপনি পরম হেফাজত করে আপনি এই বাচ্চাটির মনে আমাদের জন্য ভালোবাসা মায়া মমতা ঢুকিয়ে দিন সিংহের বাচ্চা এখন অনেক বড় হয়ে গিয়েছে তবে সে এখনও তার মা ছাগলের সঙ্গে সঙ্গে থাকে তার যত্ন করে তাকে ভীষণ ভালোবাসে সে তার মা ছাগলকে বলে মা তুমি এতদিন আমাদের দেখাশোনা করেছ আমাদের বড় করে তুলেছ এখন থেকে আমি তোমাদের দেখাশোনা করব। তোমার যত্ন নেবো এমনকি আমি আমার বাইদের দেখাশোনা করব। তোমাকে আর কষ্ট করে খাদ্যের জন্য গভীর জঙ্গলে যেতে হবে না আমি তোমার জন্য খাবার সংগ্রহ করে নিয়ে আসবো তুমি বিশ্রাম করবে এই সমস্ত কারণে ছাগলটি তাকে আরও ভালোবাসতো আলানিকর সর্বদা দোয়া করত। এরপর একদিন ছাগলটি ঘাস খাচ্ছিল ছাগলের বাকি বাচ্চারাও সেখানে খেলাধুলা করছিল হঠাৎ সেখানে আবির্ভাব বটে এক ভয়ানক শিকারী সিংহের ছাগলটির ওপর আক্রমণ করতে যাবে ঠিক তখনই সেখানে উপস্থিত হয় সেই সিংহটি সে ওই শিকারী সিংহের সামনে দাঁড়িয়ে যায় এবং বলে তুমি আমার মায়ের এবং ভাইদের কোনো ক্ষতি করতে পারবে না আমি তাদের রক্ষা করব শিকারী সিংহ বলে আরে ভাই তুমি তো আমাদের দলেরই তুমি কেন আমাকে বাধা দিচ্ছ আমাদের কাজ হচ্ছে এদের খাওয়া এর আমাদের খাদ্য তখন সে সিংহটি বলতে লাগলো তুমি যা বলছ আমি তা বিশ্বাস করি না যখন জঙ্গলের মাঝে আমি একা পড়েছিলাম হাঁটতে চলতে পারতাম না তখন এই মা ছাগলটি আমাকে নিজের বাসায় নিয়ে এসেছিলেন আমাকে পরম যত্নে লালন পালন করে বড় করে তুলেছেন আমি কিছুতেই তোমাকে তাদের ক্ষতি করতে দেবো না আমি কী করে আমার অতীতের ভালোবাসার কথা বলে যাবো কীভাবে আমার মায়ের ভালোবাসা বলে যেতে পারি আমি আমার সর্বশক্তি দিয়ে তাদের রক্ষা করবো আমি তাদের হেফাজতকারী হিসেবে এসেছি এই সব শুনে শিকারী সিংহ গর্জন করে উঠল তাদের আবারও আক্রমণ করতে উদ্যুত হলো পালিত সিংহ তার সামনে দাঁড়িয়ে গেল তাদের মধ্যে শুরু হলো তুমুল লড়াই পালিত সিংহ শিকারী সিংহের ওপর বড় বড় থাবা বসিয়ে তাকে হত্যা করে ফেলল এই দৃশ্য দেখে মা ছাগলের চোখে অস্ত্রকোনা এসে জড়ো আল্লাহ তালা তাকে তার ভালোবাসার মাতৃত্বের প্রতিদান দিয়েছেন আল্লাহ তালার দরবারে সক্রিয় করে বলতে লাগলো আপনি আমার মালিক আমি আপনার প্রতি বিশ্বাস স্থাপন করেছি আপনার ওপর বিশ্বাস রেখেই এই সিংহের বাচ্চাকে নিজে সন্তানের ন্যায় লালন পালন করেছি আজকে আমার ভালোবাসার মর্যাদা রক্ষা করেছে আমাকে ও আমার অন্য সন্তানদের হিংস্র সিংহ হতে রক্ষা করেছে সব কিছুই আপনার অসীম দয়া এই গল্পটি হয়তো কাল্পনিক কিন্তু এই গল্পের মাঝে আমাদের শিক্ষণীয় অনেক বিষয় রয়েছে মায়ের ভালোবাসার যে বেদাবেদ হয় না আজকে এ আধুনিক সমাজে আমরা কজনই বা পিতা মাতার গুরুত্ব বুঝতে পারি তাদের ভালোবাসার প্রতিদান দিতে পারি এমন কি সমাজে অহরহ পিতা মাতাকে অসম্মান করা চিত্র ফুটে উঠেছে সন্তানেরা ভুলে যায় তাদের মা বাবার কথা বৃদ্ধ বয়সে তো তাদের মা বাবাকে দেখে না টাকার জুড়ে নিয়ে রেখে আসে বৃদ্ধাশ্রমে অথচ সেই পিতামাতা কত কষ্ট করে সন্তানকে লালন পালন করে বড় করে তুলেন নিজের জীবনের অধিকাংশ সময় ব্যয় করে সন্তানের পেছনে অথচ কত অবলিলায় সন্তান পিতা মাতাকে বলে যায় আল্লাহ তালা যদি মায়ের পায়ের নিচে জান্নাত লিখে রাখেন তবে সে জান্নাতের চাবিকাঠি দিয়েছেন পিতামাতার মাতার হাতে আল্লাহ তালা সকল সন্তানদের তাদের পিতামাতার গুরুত্ব তাদের ভালোবাসা বোঝার মতো শিক্ষাদান করুন আমিন তো বন্ধুরা এই ছিল আমাদের আজকের ভিডিও ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং নিয়মিত আরও এরকম নতুন নতুন ইসলামিক ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে সেই পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি আল্লাহ হাফেজ